একটা পুরুষ মানুষের চাহিদা 18 বছর বয়সেও যেমন থাকে, 90 বছরে যাওয়ার পরেও তার চাহিদা যেন একই রকম থেকে যায়। একটা পুরুষ মানুষ 18 বছর বয়সে চায় যে তার কাছে একটা যুবতী সুন্দরী নারী তার জীবনসঙ্গিনী হয়ে আসুক। সেমভাবে সেই 90 বছর বয়সে গিয়েও একটা পুরুষ চায় তার স্ত্রী বা তার সহধর্মিণী সেই 18 বছর বয়সে যেমনটা চেয়েছিল বা পেয়েছিল তেমনটাই যেন তার সাথে থাকে বা তার কাছে থাকে। আবার যখন সে মধ্যবয়সে থাকে, এই 25 থেকে 30 বছরের মধ্যে, তখনও বা রাস্তায়, ঘরে তো তার সুন্দরী বউ আছেই তার চাহিদা অনুযায়ী, রাস্তাঘাটে যখন চলাফেরা করে একটু সুন্দরী মেয়ে দেখলে তার নজরটা চলে যায় বা তার চাহিদা একটু আবার সেই আগের মতো করে একটু ঝলসানো হয়ে যায় আর কি। আসলে একটা পুরুষ মানুষ বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও যদি সুন্দরী নারীকে সামনে দেখে, তার মন থেকে একটা কথা হয়তো বা তার আসে, যদি এমন সুন্দরী নারী সে পেত, এমনটা কিন্তু তার মনে আসে, একটা পুরুষের মনে আসে। তো এই হচ্ছে একটা পুরুষ মানুষের নর্মাল চাহিদা। আর মেয়ে মানুষের চাহিদা হচ্ছে, খেয়াল করে দেখবেন বয়সের সাথে সাথে, মানে বয়স পরিবর্তনের সাথে সাথে একটা মেয়ের মনের কিন্তু পরিবর্তন ঘটে যায়। যেমন ধরেন 18 বছর বয়সে কোনো নারী সবসময় একটা দেখতে শুনতে সুন্দর অর্থাৎ সুদর্শন একটা পুরুষ তার লাইফে চায়। আর যখন ওই মেয়েটার বয়স 25 থেকে 30-এর মধ্যে থাকে, তখন ওই মেয়েটা চায় একটা প্রতিষ্ঠিত পুরুষ তার জীবনে থাকুক বা আসুক। তখন সেই মেয়েটা চায় কর্মঠ পুরুষ, চায় একটা কেয়ারিং হাজব্যান্ড তার জীবনে আসুক। সেম মেয়ে যদি আবার 90 বছরে চলে যায়, তখন তার মনের ভেতরে চাওয়াটা চেঞ্জ হয়ে যায়। আসলে 90 বছরের একটা মহিলা বা একটা নারী সবসময় চায় আল্লাহওয়ালা পথের একটা মানুষ তার স্বামী হিসেবে থাকুক, মানে আল্লাহ আল্লাহর পথে সময় দিচ্ছে, দিনের পথে এসেছে, এমন একটা স্বামী সে চায়। আর এইটাই হচ্ছে নারী এবং পুরুষের চাওয়া পাওয়ার মধ্যকার সামান্য পার্থক্য। আর এই জন্যই হয়তো বা সবাই একটা কথা বলে থাকে যে পুরুষ মানুষ কখনো বয়স্ক হয় না, মানে তারা কখনো বুড়ো হয় না, আর নারীরা খুব তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে যায়। জানি না কথাটা কতটুকু সত্য, তবে আমার তো মনে হয় না কথাটার ভিত্তি আছে কিনা। কিন্তু এই যে নারীদের মনের একটা পরিবর্তন হয়ে যায়, নারীরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু আকাঙ্ক্ষা করে থাকে, চাহিদাগুলো চেঞ্জ হয়, বাট পুরুষের মনের ভেতরকার কোনো চাহিদা চেঞ্জ হয় না। তাদের মনের ভেতর সেই 18 বয়সেও যেমন থাকে, ২৫ বছরেও তেমন থাকে, আবার দেখা যায় শেষ বয়সে গিয়েও তাদের মনের চাঞ্চল্যতা তেমনটাই থাকে। আসলে ব্যাপারটা এটাই আপনাদের সাথে শেয়ার করছি যে নারী আর পুরুষের যে চাহিদার কিছু আসলে ভেদাভেদ বা পার্থক্য আছে, এটা কিন্তু সত্যি। আপনারা এখন হয়তো বা এটা উপলব্ধি করতে পারবেন কিনা জানি না, যার যার বয়স বাড়বে ইনশাল্লাহ। লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওর কথাগুলো একটু মানে মনে রাখবেন যে আসলে আপনাদের সাথে এই কথাগুলো কোনো মিল আপনারা খুঁজে পাচ্ছেন কিনা। আমিও প্রথম দিকে ভাবতাম যে হয়তো বা কথাগুলো আসলে কথাই, কিন্তু না, আমি আমার বয়স যতটুকু হয়েছে, আমি ১৮ বছর বয়সে যেমন চিন্তা ভাবনা করতাম, যতটুকু যা চাইতাম মন থেকে, এখন আমার এই বয়সে এসে আমি ওইটার চিন্তা ভাবনা করি না, আমি অপোজিট, মানে অন্য অন্য কিছু আমি এখন চাই। তো সেটাই আমি নিজের এইটুকু বয়স থেকে বুঝতে পারতেছি যে অবশ্যই মেয়েদের চাহিদা চেঞ্জ হয়, তাহলে পুরুষের নিশ্চয়ই সেমই থাকে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা যারা আছেন, কিছু বয়স পার হয়ে এসেছেন, জানাবেন আমাকে কমেন্টে যে কথাগুলোর সত্যতা কতদূর। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।